আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
যে এই ক্যামেরার সামনে যে মানুষটাকে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের সবার প্রিয় গোলাম মোস্তফা ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো গোলাম মোস্তফা ভাই সাথে কথা বলবো, তার আগে ওনার বিষয়ে একটু ডিটেলস কথা বলে নেই। গোলাম মোস্তফা ভাই হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের একজন রোকন এবং ঢাকায় যতগুলো আন্দোলন হয়েছে উনি এই আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ ছিল এবং জামাত ইসলামের প্রত্যেকটি কার্যক্রমে উনি খুব তৎপর থাকতেন সবসময়। বিগত ১৬ বছরের ফ্যাসিস্ট আন্দোলনে ওনার ভূমিকা আসলে খুবই অবিস্মরণীয়। ভাই ৫ই আগস্ট যাত্রাবাড়িতে একেবারেই খুবই মারাত্মকভাবে উনি আহত হন। আপনারা সে ভিডিও ফুটেজ এবং ছবি আমার ওয়াল থেকে দেখেছেন সবাই। তো ভাই, আমরা ভাই আইসিইউতে ছিল দীর্ঘদিন, প্রায় কতদিন ভাই?
৫ দিন।
হ্যাঁ, ৫ দিন না। তো ভাইয়ের স্মরণশক্তি এখন আর অত প্রখর নেই, উনি অতীত ইতিহাস তেমন মনে করতে পারে না। প্রায় ৩০ দিনের মতন ভাই আইসিইউতে ছিল এবং ভাইয়ের মাথায় আঘাত লাগছিল। তো উনি এখনও স্মৃতিশক্তি পরিপূর্ণভাবে উনি বিগত দিনের কথা সম্পূর্ণরূপে মনে করতে পারেন না। কিছু কিছু স্মৃতি ওনার ভিতরে এখন কাজ করে আর কি। তো উনি খুবই একেবারে কর্মতৎপর একজন মানুষ ছিল। তো ভাই, যারা ভাইকে চিনেন এবং ভালোবাসেন অবশ্যই ভাইয়ের সাথে একটু যোগাযোগ করবেন, ভাইকে একটু খোঁজখবর নেবেন। আমরা আসলে যারা সম্মুখ সমরে ছিল তাদেরকে আমরা অনেকেই ভুলে গেছি। তো গোলাম মোস্তফা ভাই তেমনই একজন মানুষ, খুবই কর্মতৎপর মানুষ। সেই মানুষটা আজকে স্থবির হয়ে গেছে। তো জুলাই ফাউন্ডেশনে তার বিষয়ে কিছু আবেদন করা হয়েছে। তো ভাই কিছু বলবেন কিনা মানুষের, সাধারণ জনতার উদ্দেশ্যে? আপনার আসলে তো জিজ্ঞেস করাও এখন অনেকটা ম্লান হয়ে যাচ্ছে যে আপনি বিগত কোনো স্মৃতি মনে করতে পারে না ভাই সেভাবে আর কি। তবে চলাফেরাটা করতে পারে এখন মোটামুটি।
অসংখ্য ঘটনার মধ্যে সুবিধাজনক ঘটনা নাই, এই জন্য কিছু করে না।
তো এখন কি?
এখন আমি পৃথিবীটা লাইফ লাইফ সলিউশন ফলো করি। নিজের কি সমস্যা এগুলাই উল্লেখ করি বেশিরভাগ। নিজের নিজের ত্রুটি ত্রুটি বিচ্যুতি এগুলাই একটু বেশি ফলো করি এবং যাতে করে আমার ভালো নিজস্ব কোনো ই না আসে, নিজস্ব রূপে প্রতিফল না আসে।
তো এখন আপনি ভাই কথা বলতে গেলে গুছিয়ে কথাও এখন বলতে পারে না সেভাবে। তো ভাই আপনার যারা ভালোবাসে, আপনার তো অসংখ্য মানুষ ভালোবাসে, তারা পৃথিবীর অনেক প্রান্তরে প্রান্তরে অবস্থান করছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মানুষ সারা জীবন অনেক মানুষের সাথে ভালোবাসা ছিল, সেই ভালোবাসা আন্তরিকতা এখন আছে।
হ্যাঁ,
সেইভাবেই মানুষের সাথে চলি ফিরি। নিজের অনেক কিছুই নাই এটা মনে হয় না। জীবন জীবন চলার মতো চলতে পারলে আর কোনো কিছু এর চেয়ে বেশি কিছু উৎপাত দখল করি না। কোনো ষড়যন্ত্র চক্রান্ত এগুলাই নাই। সব সব ফিস ডাইল ডাইল নিয়ে আমরা বিভাগের সরকারি অফিসগুলার সাথে, বিশেষ করে ডাক বিভাগের সাথে সমুদয় কাজ করি।
তো এখন ভাই বিষয় হচ্ছে গিয়ে যে আপনি মানে আগে যে গান গাইতেন, সুন্দর সুন্দর গান গাইতেন, এখন কি গান কি মনে আছে আর?
গান আসলে গান গাওয়া
আপনার কণ্ঠ খুব ভালো ছিল, অনেকেই আপনার কণ্ঠ শুনেছে।
আছে, কিন্তু গানের প্রতি ভালোবাসা আছে, কিন্তু ওই রকম দক্ষ ই করি না।
মানে আগে যে আমাদের এই যে অনুষ্ঠানগুলো হতো আপনি গান বলতেন, এখন কি একটি গানও বলতে পারবেন? এখন যদি বলা হয়
হ্যাঁ, তা তো পারি যদি সুযোগ হয়,
একটা একটা গান বলতে পারবেন এখন?
বলতে হয়, বলি।
এখন যদি বলি।
বলা যায়।
তো ভাই অনেক ভালো কণ্ঠে গান গেত ইসলাম, বিশেষ করে মল্লিকের গানগুলো, কবি মতিউর রহমান মল্লিকের গানগুলো উনি অসাধারণ গাইতো, কিন্তু সেই গানগুলো এখন আর মনে করতে পারে না। তো ভাই এইভাবে অনেক কিছু স্মৃতি ভুলে গেছে। তো যারা ভাইয়ের খোঁজখবর নিতে চান, ভাই সম্পর্কে জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা নাম্বার দিয়ে দেবো, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, আগামী কোনো দিন দেখা হবে।
ফিয়ামানিল্লাহ।
সবার একটা সালাম দিয়ে দেন ভাই।
আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।